মোবাইল ধরছে, বিসমিল্লাহ কর।
আমাদের পাড়া, আমাদের মহল্লা, আমাদের থানায় আমরা আমাদের দলকে আরও সুসংগঠিত শক্তিশালী করব। এবং আমরা কোনো নেতিবাচক খারাপ কাজে আমরা এবং আমাদের কর্মীরা যাতে না জড়ায়, কোনো অন্যায়ের সাথে আমরা আপোষ করব না। কেউ অন্যায় করবে সেটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত মাসব্যাপী এই খাল ডোবা নালা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির অংশ হিসাবে ইতিমধ্যেই বিএনপির সংগ্রামী মহাসচিব, অত্যন্ত জনপ্রিয় জননেতা, বাংলাদেশের মানুষের প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই বর্জ্য অপসারণের উদ্বোধন করেছিলেন। সাথে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব আমিনুল হক সাহেব। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, ঢাকা 18 আসনের মাটি ও মানুষের নেতা হাজী মোস্তফা জামান সাহেব।